টানা ২১ বছর ধরে এক টাকাও বাড়েনি বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের প্রেসিডেন্টের বেতন। ২০০১ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত George W Bush, Barack Obama, এমনকি বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সবাই একই বেতন পাচ্ছেন। আমেরিকার সংবিধান অনুযায়ী প্রেসিডেন্টের বার্ষিক বেতন ৪ লাখ ডলার, মাসে প্রায় ৩৩,৩৩৩ ডলার। ২০০১ সালে জর্জ বুশের আমলে এই বেতন ২ লাখ ডলার থেকে দ্বিগুণ করে বর্তমান হার নির্ধারণ করা হয়। তারপর থেকে আর কোনো ইনক্রিমেন্ট নেই। তার আগে ১৯৬৯ থেকে ২০০১ সাল পর্যন্ত প্রেসিডেন্টরা বছরে ২ লাখ ডলার বেতন পেতেন। শুধু বেতন নয়, প্রেসিডেন্টকে দেয়া হয় অতিরিক্ত ভাতা, যেমন বছরে প্রায় ৪২ লাখ টাকা সরকারি খরচের জন্য, ৮৪ লাখ টাকা বিনোদনের জন্য এবং ১৬ লাখ টাকা ভ্রমণ খরচের জন্য। সব মিলিয়ে কোষাগার থেকে বছরে প্রায় ৪ কোটি ৭৮ লাখ টাকা বরাদ্দ হয়। এছাড়া প্রেসিডেন্ট মেয়াদ শেষে পেনশন হিসেবে বছরে ১.৫ কোটিরও বেশি টাকা ও আজীবন বিনামূল্যে স্বাস্থ্যসেবা পান। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে নিজের প্রথম বেতনের চেক পুরোপুরি দান করেছিলেন হোয়াইট হাউস হিস্টোরিক্যাল অ্যাসোসিয়েশনে, যা স্টেট বলরুম সংস্কারের কাজে ব্যবহার হয়। যদিও ট্রাম্প দাবি করেছিলেন জর্জ ওয়াশিংটনের পর তিনি একমাত্র প্রেসিডেন্ট যিনি বেতন দান করেছেন, কিন্তু ইতিহাস বলছে জন এফ কেনেডি ও হারবার্ট হুভারও তাদের বেতন দান করেছিলেন। বিলাসবহুল যাতায়াতের জন্য প্রেসিডেন্টের কাছে থাকে বিশেষ limousine, the Beast, helicopter Marine One আর বিশ্বের সবচেয়ে নিরাপদ বিমান এয়ারফোর্স ওয়ান। ২ দশকেরও বেশি সময় ধরে বেতন না বাড়লেও আমেরিকার প্রেসিডেন্টের আয় এখনও বিশ্বের শীর্ষ পর্যায়ের অন্যতম।